গরুর জন্য ঘাস কাটতে গিয়ে বজ্রপাতে প্রাণ গেল মোহাম্মদ নুরুল আফসার প্রকাশ আফসার ড্রাইভার নামে এক যুবকের। বুধবার ২অক্টোবর দুপুরের দিকে খাগড়াছড়ির সীমান্ত ঘেঁষা রামগড়ে এই ঘটনা ঘটে। গেল আগস্টে কাপ্তাই হ্রদে পানি বৃদ্ধির কারণে বিগত 40 দিন ধরে ডুবে আছে সিম্বল অফ রাঙ্গামাটি খ্যাত রাঙ্গামাটির ঝুলন্ত সেতু। এতে করে রাঙ্গামাটিতে আসা পর্যটক ও স্থানীয়রা সেতুটিতে প্রবেশ করতে পারছেন না। পড়তে আর যাওয়া হলো না শিক্ষার্থী ওয়াহাইনো মারমার। বিকেল 3:30টার দিকে বজ্রপাতে নিমেষে প্রাণ হারায় এই শিক্ষার্থী। এ ঘটনায় পরিবারের পিতামাতা, আত্মীয় স্বজন ও স্থানীয়দের মধ্যে শোকের ছায়া নেমে আসে। নিহত শিক্ষার্থী ওয়াহাইনু মারমা পার্বত্য জেলার বান্দরবনের রুমাই পাইন্দু ইউনিয়নের দুর্গম তংমকপাড়া বাসিন্দা মংসুরি মারমা ও হ্লাইং সিং মারমার বড় ছেলে। বোয়ালখালীতে অস্ত্রের মুখে গরুর খামার থেকে গরু লুট করে নিয়ে গেছে ডাকাতরা।